চীনের গুয়াংডং প্রদেশের সুয়েনে আঘাত হেনেছে টাইফুন মাতমো। রোববার প্রদেশটিতে টাইফুনের প্রভাবে ব্যাপক বৃষ্টিপাত হয়। দেশটিতে এমন সময় টাইফুন আঘাত হেনেছে যখন সেখানে বছরের অন্যতম বড় ছুটির মৌসুম চলছে। টাইফুন মাতমোর প্রভাবে গত সপ্তাহে ফিলিপাইনে বন্যার সৃষ্টি হয়। এরপর এটি চীনের দিকে এগিয়ে আসে। রোববার স্থানীয় সময় দুপুর ২টা ৫০ মিনিটে চীনা উপকূলে আছড়ে পড়ে টাইফুনটি। যখন টাইফুনটি চীনের দিকে এগুচ্ছিল তখন এটির বাতাসের গতিবেগ ছিল ১৫১ কিলোমিটার। গত বুধবার থেকে চীনে শুরু হয়েছে ৮ দিনের সরকারি ছুটি। ওই দিন দেশটির জাতীয় দিবস ছিল। দীর্ঘ ছুটি পাওয়ায় কোটি কোটি মানুষ এক জায়গায় থেকে আরেক জায়গায় যাওয়ার প্রস্তুতি নিয়েছিলেন। এই সময় চীনে এসে বাগড়া দিয়েছে টাইফুন। টাইফুনের কারণে শনিবার সন্ধ্যা থেকে ছুটির প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত হাইনান প্রদেশের ফেরি সেবা বন্ধ করা হয়। এতে সাধারণ মানুষের যাতায়াতে ব্যাপক বিঘ্ন তৈরি হয়। এছাড়া কিছু জায়গায় ট্রেন ও বাস সেবা বন্ধ করা হয়েছে। সঙ্গে পূর্ব সতর্কতার অংশ হিসেবে ফ্লাইটও বাতিল করা হয়।